খালেদা জিয়া সাজায় চাকরি গেছে বাবার। নড়াইলের লোহাগড়ার Lakshmipasha the little saint international বিদ্যালয়ের ক্লাস 5-এর শিক্ষার্থী আন্নুর জাহান তাহা ডিসপ্লেতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সাজায় চাকরি থেকে বরখাস্ত করা হয় তার বাবাকে। 2023 সালের 26শে মার্চে স্বাধীনতা দিবসের ডিসপ্লেতে দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয়ার কারণে Lakshmipasha the little saint international বিদ্যালয়ের প্রধান শিক্ষক তসলিম উদ্দিনকে করা হয় শোকজ। খোঁজ নেয়ার পর সেই শিক্ষার্থীর পরিবার থেকে তার মা হালিমা আক্তার বলেন, 2023 সালে 26শে মার্চ লোহাগড়া উপজেলা প্রশাসনের আয়োজনে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমার মেয়ে মনের মতো লাগা থেকে বেগম খালেদা জিয়ার প্রতীকী সেজেছিল। এজন্য অনুষ্ঠানের মাঠ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের নানাভাবে অপমান করে। এ সময় তিনি বলেন, ম্যাডাম আমার মেয়েকে সাজিয়েছিল, কিন্তু তাকে নানা ধরনের ভয়ভীতি দেয়া হয়। ওই মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই কাজগুলো করেছিল। আমার মেয়ে যে স্কুলে পড়তো সেই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করা হয় উপজেলা প্রশাসন থেকে। আমার স্বামী লোহাগড়া পৌরসভায় কর্মরত আছেন, সেখান থেকেও তাকে বরখাস্ত করে দেয়া হয়। এ সময় তিনি বলেন, পরবর্তীতে বিভিন্ন সময়ে পুলিশ, ডিবি পুলিশ নানাভাবে আমাদেরকে এবং ওই ম্যাডামকে হয়রানি করেছে। এমনকি রাত বিরাতেও পুলিশ, ডিবি পুলিশ বাড়ি চলে আসতো, আমাদেরকে অনেক প্রেশার দিত। আমাদের মোবাইল ফোনও তারা ট্র্যাকিং করত। আমার মেয়ে ভয়ে স্কুলে যেতে পারতো না। তখন আমাদের পরিবারে নেমে আসে এক ভয়াবহ দুর্দশা, যা বলে আমরা বোঝাতে পারবো না। ভেবেই কুল পাই না আমরা কোথায় যাব, কি করব। চরম বিভীষিকায় দিন কাটত আমাদের সকলের। তিনি আরও বলেন, বিএনপির নেতারা সে সময় আমাদের পাশেই ছিলেন। সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের স্ত্রী, ওনার ছেলে অনিন্দ্য ইসলাম অমিত, নড়াইলের বিএনপির নেতারা আমাদের বাসায় আসছিল। জাইমা রহমান পাঠাগার থেকে আমার মেয়ের জন্য উপহারও পাঠিয়েছিলেন। এখন ছাত্র ভাইদের মাধ্যমে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি চাই এখন যাতে আর কোনো চাপ আমাদের শিশুদের উপর না থাকে। প্রশাসনিক চাপে না পড়ে সবাই যেন স্বাধীনভাবে আমরা বাঁচতে পারি। এই বিষয়ে শিক্ষার্থী আন্নুর জাহান তাহা বলেন, আমি খালেদা জিয়া সাজায় অনেক ভয় দেয়া হয় আমাকে। আমি সবসময় ভয় থাকতাম। আমার ফ্রেন্ডদের সাথে আমি খেলতে যেতে পারতাম না, আনন্দ ফুর্তি করতে পারতাম না। সরকার পদত্যাগ করায় আমি এখন অনেক খুশি। এখন আমি আর কোনো ভয় নেই। আমি যখন খুশি আবার খালেদা জিয়া সাজতে পারবো।